একটা সময় ছিল যখন ইউটিউব ভিত্তিক নাটক, শর্ট ফিল্ম আসা শুরু হয়নি, কিংবা কালচারাল ট্রেন্ডগুলো টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবের রিল ভিত্তিক ছিল না। তখন আমাদের অন্যতম বড় কালচারাল ইভেন্ট ছিল টিভি প্রিমিয়ার। 2008-9 থেকে 10-11-এর টাইমটা যদি খেয়াল করেন দেখতে পারবেন হাউসফুল, গ্র্যাজুয়েট, FNF এর মতো আইকনিক সব ধারাবাহিক চলেছে, সাথে রয়েছে এক পর্বের অসাধারণ কিছু নাটক। ইন্টারনেট 9, 10, 11-এর দিকে থাকলেও এটার ব্যবহার এখনকার মতো গণমানুষ পর্যায়ে পৌঁছায়নি। ওই টাইমটাতে এয়ারটেল বাংলাদেশে বেশ আইকনিক একটা ডিসিশন নিয়েছিল। তারা সিদ্ধান্ত নিয়েছিল কিছু কোয়ালিটি টেলিফিল্ম তারা স্পন্সর করবে, যেগুলোর বাজেট নর্মাল এক পর্বের নাটক বা টেলিফিল্মের মতো হবে না, যেন ডিরেক্টর গল্পগুলো একটা সময় নিয়ে ভালো করে বলতে পারে। এই টেলিফিল্মগুলো মোটেও জাস্ট র্যান্ডম ব্র্যান্ড শোকেস করা কন্টেন্ট ছিল না। টেলিফিল্মগুলোর story telling, performance, music, cinematography, direction সবগুলোই বেশ টপ নচ ছিল। আলটিমেট সিনেমাটিক এক্সপিরিয়েন্স যাকে বলে। এটা আমরা লিখে দিতে পারি যে বাংলাদেশের অসংখ্য সিনেমা আছে উইথ হায়ার বাজেট, যেগুলো এই এয়ারটেল টেলিফিল্মগুলোর ধারে কাছে আসার যোগ্যতা রাখে না। আজকের ভিডিওতে কথা বলবো সেই সব টেলিফিল্মগুলো নিয়ে যেগুলো আমাদের গল্প বলার ধরনকে এগিয়ে দিয়েছিল অনেকখানি। আর একটা কথা বলে রাখি, আমরা যে দুজন কথা হোক অহেতুক শুরু করেছি, আমরা সবসময় চেয়েছি সিনেমা বানাতে, তবে এখনই তো আর সিনেমা বানানোর মতো বাজেট আমাদের নেই। তাই খুব নগণ্য বাজেট নিয়ে কিছু অত্যন্ত ছোট পরিসরে শর্ট ফিল্ম বানানো শুরু করেছি আমরা। আমাদের প্রথম শর্ট ফিল্ম গতিসীমা 35 মুক্তি পেয়েছে চ্যানেলে। এই ভিডিও ডেসক্রিপশনে শর্ট ফিল্মটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমাদের একদমই কোনো বাজেট নেই, সেই স্বল্প পরিসরে যতটুকু গল্পটা বলা যায় সেই চেষ্টাটাই করেছি। সময় পেলে দেখে মতামত জানাবেন।
স্পিড মিটারের খাম্বার মাথার সাথে একটা মানুষের মাথা ঝুলাই না, মধ্যবয়স্ক, আমার দিকে তাকায় আছে, শুধু মাথাটাই ঝুলানো আছে, আর কিছু নাই। ওই মাথার সাথে ওই যে স্পিড মিটারের যে খাম্বাটা, মানে রডটা থাকে, সেটা মাটির সাথে পুঁতেন না।
2000 পরবর্তী সময় যারা ফোন চালিয়েছেন তাদের অনেকেই হয়তো জানেন ওয়ারিদ টেলিকমের কথা। সেই ওয়ারিদ টেলিকমের মেজরিটি শেয়ার কিনে নিয়ে 2010 সালের দিকে এয়ারটেল যাত্রা শুরু করে বাংলাদেশে। তারা একদম নতুন ব্র্যান্ড তখন। তো নতুন একটা ব্র্যান্ড যখন লঞ্চ করা হয় এবং যেটা কম্পিটিশন বেশ স্ট্রং, তখন সেই নতুন ব্র্যান্ডকে প্রমোট করবার জন্য নানা রকম মার্কেটিং স্ট্র্যাটেজির সাহায্য নেওয়া হয় যেন সেটা গণমানুষের কাছে পৌঁছায়। পত্রিকা, রেডিও কিংবা টিভি বিজ্ঞাপন, প্রমোশনাল ইভেন্ট, কনসার্ট জাতীয় কত ব্র্যান্ড প্রমোশনাল স্ট্র্যাটেজি তো আছে, এই সবগুলোই তারা করলো। কিন্তু তারা মার্কেট রিসার্চ করে আরেকটা জিনিস বের করলো, সেটা হলো এই যে নতুন সিমের বিষয়টা, এইটার মেইন মার্কেট হবে তাদের ইয়াং জেনারেশন। সেটার একটা কারণও ছিল। বিষয়টা বুঝিয়ে বলি, এই যে 2009, 10, 11-এর সময়টা, তার কয়েক বছর আগেও ফোন যে বিষয়টা বা সিম যে বিষয়টা, এটা খুব সহজলভ্য ছিল না। প্রচুর টাকা কাটতো কথা বললে এবং ফোনগুলো ভালো দামি ছিল। কিন্তু ধীরে ধীরে কম দামি ফোন আসা শুরু করলো, চাইনিজ ফোনে মার্কেট ভরে গেল, সিমের দাম কমা শুরু করলো, কল রেট কমা শুরু করলো। কিছু কিছু কোম্পানি তো এমনও অফার দিত যে সারা রাত ফ্রিতে কথা বলা যাবে। ঠিক সেই সময়টাতে এয়ারটেল তাদের যাত্রা শুরু করে। এই যে নতুন একটা সিম, তাদের প্রধান কাস্টমার মোটেও বয়স্ক লোকজন না, কারণ সেই সব বেশিরভাগ বয়স্ক মানুষেরই ইতিমধ্যে সিম রয়েছে। তারা নতুন একটা সিম কিনে এক্সপেরিমেন্ট করবেন না। কিন্তু ইয়াং জেনারেশন বরাবরই নতুন জিনিস ট্রায়াল দিয়ে দেখে, তাদের অ্যাট্রাক্ট করতে পারলে তাদের কাজটা হয়ে যেতে পারে। আর তরুণ প্রজন্মকে নিজেদের ব্র্যান্ডে টানবার সব থেকে ইজিয়েস্ট ওয়ে হলো লোকাল পপ কালচারকে কাল্টিভেট করা, সেগুলোর সাথে নিজেদের ব্র্যান্ডকে সম্পৃক্ত করা। সম্ভবত এই চিন্তা থেকে এয়ারটেল সিদ্ধান্ত নেয়, যেহেতু বাংলাদেশের টিভি নাটক মিডিয়ামটা বেশ জনপ্রিয়, তারা সেখানে কিছু একটা করবে। তাদের এই টেলিফিল্মের জার্নিটা শুরু হয় পরিচালক শিহাব শাহিনের সাথে। তিনি তখন টিভিতে পুরোদমে কাজ করে যাচ্ছেন।
এক্স ফ্যাক্টরের মতো বিখ্যাত টেলিফিল্ম বানিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বেশ ভালোভাবেই। তার সফল ব্যাকগ্রাউন্ড দেখেই সম্ভবত এয়ারটেল তার কাঁধেই প্রথম টেলিফিল্মের দায়িত্বটি দিয়েছিল। আর সেখান থেকেই মুক্তি পায় প্রথম এয়ারটেল টেলিফিল্ম ভালোবাসি তাই। যতদূর মনে পড়ে সেটা 2010 সালের পহেলা বৈশাখে মুক্তি পেয়েছিল। তার একটা ভুলও হতে পারে, একদম স্পষ্ট মনে নেই, আজ থেকে 15 বছর আগের কথা। আর এক্সাক্ট ডেট বিষয়ে কোনো ইনফরমেশনও কোথাও পেলাম না। তবে সালটা ছিল 2010 সাল এবং প্রথম বলেই ছক্কা যাকে বলে আর কি। এই টেলিফিল্মটা সম্ভবত বাংলার ওয়ান অফ the finest টেলিফিল্মগুলোর একটা ছিল। যেহেতু নর্মাল কাজের থেকে বাজেট ছিল বেশি এবং শিহাব শাহিনের মতো একজন পরিণত পরিচালক ছিলেন সেখানে, তাই কাজটা বেশ ভালো হয়েছিল। তৎকালীন সময়ের তুলনায় স্টোরি টেলিংটাও যথেষ্ট স্মার্ট ছিল। এই টেলিফিল্মটা মূলত এন্থোলজি ফরম্যাটের বেশ কয়েকটা ছোট গল্প মিলে একটা বড় গল্প যাকে বলে। যেমন একটা গল্পে দেখা যায় এক অফিসের এমডি তার অধস্তন এক এমপ্লয়ের প্রেমে পড়ে যায়। আরেকটা গল্পতে দেখতে পারি বাংলা বলতে না পারা এক লেখক বাংলাদেশে আসে কয়েকদিনের জন্য, তখন তার কেয়ারটেকার হিসেবে এক সাধারণ বাংলাদেশি গ্রামের মেয়েকে নিয়োগ করা হয়। তাদের জার্নিটা দেখতে পাই সেই গল্পে, কিংবা বাবা ছেলের গল্প। আরেকটা গল্পে দেখতে পাই এক বয়স্ক বাবা তার ছেলের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। প্রতিটা গল্পই ইমোশনালি কানেক্ট করার মতো গল্প ছিল। যদিও ভালোবাসি তাই পুরোটাই হলিউডের লাভ অ্যাকচুয়ালি সিনেমা বাংলাদেশি অ্যাডাপ্টেশন ছিল। এখানে প্রায় প্রতিটা ঘটনা, প্রতিটা গল্পই লাভ অ্যাকচুয়ালি থেকে অ্যাডাপ্ট করা হয়েছে। ওই যে সজল মিমের বিখ্যাত দৃশ্যটা, যেখানে সজল কাগজের কিছু লেখা দেখায় মিমকে, কিংবা তিশা চরিত্রের বিদেশি লেখকের সাথে প্রেমটা, কিংবা বাবা ছেলের গল্পটা, সবই। তবে জিনিসটা ভালো অ্যাডাপ্টেশন হয়েছে, বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে গিয়েছে এবং ভালোবাসি তাই টেকনিক্যাল দিকও বেশ ভালোই ছিল। এয়ারটেল টেলিফিল্মের প্রথম জার্নিটা পুরো বাংলাদেশকে ছুঁয়ে গিয়েছিল যাকে বলে। তখন তো Facebook ওইরকম আহামরি জনপ্রিয় কিছু ছিল না, এখনকার মতো সবাই Facebook তখন চালাতো না। তারপরেও যতটুকু মনে পড়ে তখনকার সেই ছোট্ট ইউজার বেস থাকা সত্ত্বেও ভালোবাসি তাই নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। দর্শক তাদের ভালো লাগা জানিয়েছিল স্ট্যাটাসে, কমেন্টে। যতদূর মনে পড়ে এই টেলিফিল্মের পর বেশ কয়েকদিন আমরা বন্ধুরা শুধু এটা নিয়ে কথা বলতাম। এই যে প্রথম কাজটার অভাবনীয় সফলতার পর এয়ারটেল পরের বছর 2011-তে নিয়ে আসলো ভালোবাসি তাই ভালোবেসে যায়। সেটার পরিচালকও ছিলেন শিহাব শাহীন। এইটাও সেম ফরম্যাটের গল্প, ছোট ছোট বেশ কয়েকটা গল্পের কম্বিনেশনে একটা টেলিফিল্ম। এটা মোটামুটি অরিজিনাল বলা যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই গল্পগুলো পুরো অরিজিনাল ছিল। এই পর্বের সব থেকে ইন্টারেস্টিং গল্প ছিল সম্ভবত জয়া আহসানের চরিত্রের গল্পটা, এক মেয়ের তার বাবাকে খুঁজে বের করবার গল্প। আরিফিন শুভ এবং সঞ্জিতা প্রীতির জুটির গল্পটা ছিল রমকম জনরার ভালো একটা comic relief with a sad ending. আর ইরেশ জাকের আর তিশার গল্পটাতেও বেশ ভালো কিছু মোমেন্ট ছিল। ভালোবাসি তাই এবং ভালোবেসে যাই এই দুইটা টেলিফিল্মেরই গানগুলো ছিল আইকনিক। জল স্বপ্ন এবং ভালোবাসি তাই ভালোবেসে যাই গান দুইটা তো এখনও মানুষজন নিয়মিত শুনে থাকে। এই দুইটা গানের সুর এবং কম্পোজিশন করেছেন আরাফাত মহসিন, যিনি রিসেন্টলি তার সিনেমার মিউজিকের জন্য বেশ প্রশংসিত হয়েছেন। সুরঙ্গ, দামাল, তাণ্ডব, দাগের মতো সিনেমায় তিনি কাজ করেছেন। এর পরের কাজটা এয়ারটেল টেলিফিল্মগুলো সব থেকে আন্ডাররেটেড কাজ বলা যেতে পারে। এই টেলিফিল্মটার নাম ছিল অরুণোদয়ের তরুণ দল। এই গল্পটা বেশ আউট অফ the box. অরুণোদয়ের তরুণ দল টেলিফিল্মে দেখা যায় একদল তরুণ তরুণী গ্রামে বেড়াতে যায়। সেখানে গিয়ে দেখতে পারে গ্রামের প্রধান যোগাযোগের যে রাস্তাটা, সেখানকার একটা ব্রিজ ভেঙে পড়ে আছে। এই ভাঙা ব্রিজের কারণে গ্রামের মানুষজনের চলাচলের সমস্যা হচ্ছে খুব। এই গ্রামেই তাদের পরিচয় হয় এক মুক্তিযোদ্ধার সাথে। ধীরে ধীরে শুরু হয় সেই ব্রিজ সমস্যার সমাধান প্রক্রিয়া। আসতে থাকে অসংখ্য বাধা বিপত্তি। যারা কাজটি দেখেননি দেখে নিতে পারেন, খুবই সুন্দর একটা কাজ ছিল সেটি। এই নাটকের পরিচালক সামির আহমেদ এখন কি কাজ করছেন সেটা কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। তার রিসেন্ট কাজ দেখতে আগ্রহী আমরা। পরের টেলিফিল্মে যাওয়ার আগে জাস্ট আরেকটা রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হরর সাসপেন্স জনরার প্রথম শর্ট ফিল্ম গতিসীমা 35-এর লিঙ্ক দেওয়া আছে। এতে অভিনয় করেছেন সোহেল মন্ডল এবং সায়েম বিন মুজিব। সময় পেলে দেখে মতামত জানাবেন। যাই হোক, তারপরের বছর মুক্তি পেল আমাদের গল্প টেলিফিল্মটি। গল্পের দিক থেকে এয়ারটেল টেলিফিল্মগুলোর মাঝে আমাদের মতে সব থেকে স্ট্রংগেস্ট গল্প লেগেছে আমাদের গল্প। এটা পুরো সিনেমা। আমাদের পুরোপুরি বিশ্বাস আছে এটাকে এখনও যদি সিনেমাতে অ্যাডাপ্ট করে ভালো করে বানানো যায়, এটা উৎসব সিনেমার মতো সুপারহিট হয়ে যাবে, কারণ এখন মানুষজন নিয়মিত সিনেমা দেখতে যায় হলে। এই টেলিফিল্মের রাইটার ডিরেক্টর ছিলেন বাংলাদেশের অন্যতম মেধাবী পরিচালক ইফতেখার আহমেদ ফাহমি। এই নাটকে অভিনয় করেছেন ইরেশ জাকের, রওনক হাসান, ঈশিতা, তাহসান, জয়া আহসান, রিপন নাথ সহ বেশ অনেকজন। এই নাটকের গল্পটা অনেকটা এরকম যে আসিফ নামের এক লোক বিদেশ থেকে ফিরে বেশ কয়েক বছর পর ফিরে এসে সে একটা অদ্ভুত জিনিস আবিষ্কার করে। তার ছোটবেলার ক্লোজ একটা ফ্রেন্ড সার্কেল ছিল, সে দেশে এসে শুনে সেই সার্কেলের একজন মিসিং। তাকে বেশ অনেকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, হঠাৎ কোথায় হারিয়ে গিয়েছে সে। এই বন্ধুদের ডাইনামিক নিয়ে গল্পটা এগোতে থাকে। এই টেলিফিল্মটা পুরো মাস্টারপিস যাকে বলে। এই টেলিফিল্মের সিনেমাটোগ্রাফিটা ফাহমি বেশ এক্সপেরিমেন্টাল স্টাইলে বানিয়েছেন, এই কারণে অনেকের হয়তো ততটা পছন্দ হয়নি। সহজাত নাটক সিনেমায় সেটা দেখা যায় না, এমন অনেক ফ্রেমই এই প্রজেক্টে রয়েছে। তারপর কথা বলতে চাই আদনান আল রাজীবের অ্যাট 18 অল টাইম দৌড়ের উপর এই টেলিফিল্মটা নিয়ে। বাংলা টিভি মিডিয়ামে আর একটা মাইল ফলক বলা যেতে পারে এটাকে। এই টেলিফিল্মটা প্রথম দেখার এক্সপিরিয়েন্সটাও এখনো স্পষ্ট মনে আসে, এত মুগ্ধ হয়েছিলাম দেখে। এটার হিউমারটা খুবই জোস ছিল। তৎকালীন সময়ের এই একটা জিনিস এখন খুবই মিস করি, সেটা হলো ওয়েল রিটেন হিউমার। এখনকার মতো জাস্ট কিছু ডাবল মিনিং জোক আর আঞ্চলিক ভাষার ফোর্সড হিউমার না। রেদওয়ান রনি, ইফতেখার আহমেদ ফাহমি, মোস্তফা কামাল রাজ, আদনান আল রাজীব ওনাদের কাজের হিউমারগুলো এখনও খুব ফানি লাগে। এছাড়াও বৃন্দাবন দাসের নাটকগুলোতে যে গ্রাম্য হিউমারগুলো সেটাও খুবই দারুণ ছিল। এগুলোর কারণ কি? কারণ হলো সেগুলো ক্রিয়েটিভ এবং well thought out humour, just দেওয়ার জন্য দেয়া না। যাই হোক, অ্যাট 18 অল টাইম দৌড়ের উপর টেলিফিল্মটার গল্পটা অনেকটা এরকম যে তিন বন্ধু ঢাকায় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তাদের একজন ফেসবুকে এক মেয়ের সাথে প্রেম করে। তো একটা বিশেষ ঘটনা, সেই বন্ধু সিলেটে সেই মেয়েকে না জানিয়েই দেখা করতে চলে যায়। সাথে রওনা হয় তার দুই বন্ধু। তাদের যে সিলেট যাওয়ার জার্নিটা সেটাকে কেন্দ্র করে এই টেলিফিল্মটা। সিলেট যাওয়ার পথে তারা একের পর এক ঝামেলায় পড়তে থাকে, একটা ঝামেলা আরেকটার থেকে আজব। এই জার্নিটা আসলেই খুব অদ্ভুত এনজয়েবল একটা জার্নি ছিল। এই যে টেলিফিল্মটা, এটার যে ন্যারেটিভ স্ট্রাকচার সেটা ধার করা হয়েছে 2010 সালের ক্যাটফিশ নামক আমেরিকান ডকুমেন্টারি থেকে। দুইটারই মেইন ঘটনা সেম, ফাইনাল টুইস্টটাও সেম। ক্যাটফিশও সেই তিনজনের জার্নি যেখানে একজন তার ফেসবুকে পরিচয় হওয়া এক মেয়ের সাথে দেখা করতে যায় এবং ফাইনাল টুইস্টটাও বেশ সিমিলার। কিন্তু এই ক্ষেত্রে একটা এক্সেপশনাল বিষয় হয়েছে। খুব কম ক্ষেত্রেই দেখা যায় যে যেই সোর্স ম্যাটেরিয়াল থেকে জিনিসটা অ্যাডাপ্ট করা হয়েছে সেটার ধারে কাছেও অ্যাডাপ্টেশনটা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে হয়েছে অনেক উল্টো। ক্যাটফিশ ডকুমেন্টারি থেকে এই অ্যাট 18 অল টাইম দৌড়ের উপরে অনেক অনেক বেটার হয়েছে। এইখানে তিনটা ক্যারেক্টারের কেমিস্ট্রি বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে, যেই কারণে এটা দেখতে খুবই ভালো লাগে। এই গল্পে বেশ কিছু এক্সট্রা চেইন অফ ইভেন্টস আসে যেগুলো এই টেলিফিল্মটাকে সিগনিফিকেন্টলি বেটার করেছে। রোড মুভি যে জনরাটা, এই রোড মুভি জনরাতে বাংলাদেশে খুব কোয়ালিটিফুল কাজ একেবারেই নেই। তার মাঝে রাজীব একদম মাস্টারপিস একটা কাজ ডেলিভারি দিয়েছেন। তারপর কথা বলা যাক রেদওয়ান রনির ভালোবাসা 101 নিয়ে। এই প্রজেক্টের কাস্টিং ছিল বেশ ইন্টারেস্টিং। সিয়াম আহমেদ, মিশু সাব্বির, সায়েম সাদাত, সাফা কবির সহ বেশ অনেকজনই ছিলেন এই প্রজেক্টটাতে। এই টেলিফিল্মটা রিলিজের ঘটনাটাও বেশ ইন্টারেস্টিং ছিল, সেটাতে ফিজিক্যালি উপস্থিত ছিলাম বলে সেটা বলা যাক। এয়ারটেল একটা সিদ্ধান্ত নিয়েছিল এই টেলিফিল্মটা রিলিজের ব্যাপারে। তারা এই টেলিফিল্মটা উপলক্ষে একটা প্রমোশনাল ইভেন্ট আয়োজন করে। ঢাকার মোহাম্মদপুরে সম্ভবত, এক্স্যাক্টলি মনে নেই, একটা মাঠে তারা সেই ইভেন্ট আয়োজন করেছিল। যতদূর মনে পড়ে 100 টাকা দিয়ে টিকিট কেটে ইভেন্টে ঢোকা লাগতো। ইভেন্টে কি কি আয়োজন ছিল? একটা কনসার্ট ছিল, সেটাতে অর্ণব সহ আরও বেশ কয়েকজন পারফর্ম করেছিলেন। কনসার্ট ছাড়াও ছিল বেশ কিছু ফুড স্টল এবং সবশেষে কয়েকটা বিগ স্ক্রিনে সেই ভালোবাসা 101 টেলিফিল্মটি দেখানো হয়েছিল। শীতের সময় ছিল, খোলা মাঠে বিগ স্ক্রিনে শীতের রাতে রমকম জানার এই টেলিফিল্মটি বেশ কয়েকজন বন্ধুর সাথে দেখার এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। রেদন রনি বরাবরের মতোই বেশ এনজয়েবল একটা কাজ দিয়েছিলেন। এয়ারটেলের ব্র্যান্ড ডিপার্টমেন্টের কেউ যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে এইরকম আর একটা উদ্যোগ নিতে পারেন। এই ইভেন্টটা বেশ ভালো একটা উদ্যোগ ছিল। সর্বশেষ যে টেলিফিল্মটির কথা বলতে চাই সেটা হলো রাহাত রহমানের পরিচালনায় মাঙ্কি বিজনেস টেলিফিল্মটি। যারা অনেকেই জানেন না তাদের জানিয়ে রাখি, বাংলাদেশের সিনেমা রিলেটেড চ্যানেলগুলোর মাঝে সব থেকে ক্রিয়েটিভ চ্যানেল বার্টফিক্সের রাহাত রহমানই এই টেলিফিল্মটির পরিচালক ছিলেন। তিনি একসময় নিয়মিত টিভিসি ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন এবং মাঙ্কি বিজনেস এবং টিম পসিবলের মতো ফিকশন প্রজেক্টও পরিচালনা করেছেন। বাংলাদেশের টিভির ইতিহাসের বিজার এবং আউট অফ the box যতগুলো কাজ হয়েছে সেগুলো তালিকা করলে মাঙ্কি বিজনেস সেই তালিকার খুব উপরের দিকে থাকবে। এই গল্পটা কি নিয়ে সেটা কয়েক লাইনে বলা খুবই কঠিন। মোটা দাগে বলা যায় একটা ডিসফাংশনাল পরিবারের গল্প বলা হয়েছে এখানে। গল্পের প্রধান চরিত্র রাফি এবং তার অদ্ভুত পরিবারকে নিয়েই গল্প। তার বাবার আবার স্ত্রী ছাড়াও আরেক নারীর প্রতি আগ্রহ। মা সবসময় পুত্রবধূকে নিয়ে বিরক্ত। তার ভাই আবার একজন করাপ্ট অফিসার। রাফির আবার আছে একজন কাল্পনিক বন্ধু। এই অদ্ভুত স্টোরি লাইনকে আর বর্ণনা করার দরকার নেই, শুধু এটা বলি যে এই ধরনের গল্প বাংলাদেশে মোটেও হয়নি এর আগে, এখনো যে খুব হচ্ছে তাও না। রাহাত রহমান যে এমন আজব একটা ন্যারেটিভ স্ট্রাকচারের গল্প ব্র্যান্ডকে কেমনে খাওয়ালেন আর ব্র্যান্ডও কিভাবে এত ইন্টারেস্টিং ও সাহসী একটা প্রজেক্টে রাজি হলো সেটা রাহাত রহমানকে জিজ্ঞেস করতে হবে। দিন শেষে বলতেই হবে এয়ারটেল বেশ সাহসী এবং প্রশংসাযোগ্য কাজ করেছিল এই প্রজেক্টটাকে ফান্ডিং দিয়ে। আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এটা বলতে পারি যে আমরা তো এখন নিয়মিত বিভিন্ন প্রজেক্টের জন্য বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন প্রডিউসারের সাথে আলাপ করছি। একটু আউট অফ the box বা ফর্মুলাবিহীন কোনো গল্প তাদের শোনালেই তারা রীতিমতো ভয় পেয়ে যায় যে অডিয়েন্স খাবে কিনা। সেদিকে এয়ারটেল এটা আসলেই বেশ প্রশংসাযোগ্য একটা কাজ করেছে। যাই হোক, অনেক কথা হলো, ভিটামিন টি, ইম্পসিবল 5 সহ টুকটাক আরো কিছু কাজ এসেছে, সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলা তেমন কিছু নেই, আহামরি কোনো কাজ সেগুলো হয়নি। রিসেন্টলি নুহাশ হুমায়ুন এয়ারটেল প্রেজেন্ট প্রেমের নাটক নামে একটি কাজ করেছে রমকম জনরাতে, ওইটাও আহামরি কিছু হয়নি। কিছু ফানি জায়গা ছিল। ওয়ারফেজের একটা ছেলে গান প্লেসমেন্টটা খুব ভালো হয়েছিল, কিন্তু ওভারঅল এয়ারটেলের আগের কাজগুলোর কোয়ালিটির ধারে কাছেও যেতে পারেনি। বেশ অনেকদিন হলো এয়ারটেল তেমন কোনো এক্সক্লুসিভ টেলিফিল্ম প্রডিউসও করছে না। আমরা ব্যক্তিগতভাবে চাইবো আগের মতোই তারা যেন বছরের বিভিন্ন টাইমে বিভিন্ন ইভেন্টে উপলক্ষে কিছু কাজ মুক্তি দেয়, কারণ তাদের সেই কাজগুলো সত্যিকার অর্থেই ওয়ে অ্যাহেড অফ টাইম ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.